বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমি যে বিষয়টিকে নিয়ে এই ভিডিওটা করছি সেটি হচ্ছে পুরীর জগন্নাথ দেবের স্নানযাত্রা কী। হ্যাঁ বন্ধুরা, এবং এই পুরীর জগন্নাথ দেবের স্নানযাত্রা কিভাবে হয় সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে বলবো। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এমনকি জগন্নাথ দেবের জ্বরের কারণ কি, আপনারা অনেকেই জানেন যে স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, এটি কেন হয় সমস্ত বিষয়টা আমি আলোচনা করব। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, তাহলে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাবকালকে স্মরণ করে রাখার জন্যই এই স্নানযাত্রার আয়োজন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বেদি থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করা স্নানের বেদিতে স্থানান্তরিত করা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে স্নান মণ্ডপ নামে এক বিশেষ মণ্ডপ তৈরি করা হয়। এই মণ্ডপের উচ্চতা এতটাই বড় হয় যে বাইরে থেকে বিগ্রহগুলিকে দেখতে পাওয়া যায়। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একটি কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকেই স্নানযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের দিন সকালবেলা ফুল ও কিছু গাছের চিত্র দিয়ে মণ্ডপ সাজানো হয়। স্নান মণ্ডপের আশেপাশে তোরণ ও পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহগুলির সামনে ধূপ ধুনো অর্পণ করা হয়। পুরীর মন্দিরের এই স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করানোর জন্য সুগন্ধি মিশ্রিত জল ব্যবহার করা হয়। এই জল বিশেষ একটি কূপ থেকে সংগ্রহ করা হয়। সেখানে সুগন্ধি ভেষজ যোগ করা হয়। মোট একশো আটটি কলসে এই জল ব্যবহার করা হয়, যা দেবতাদের স্নান করার জন্য একটি বিশেষ ঐতিহ্য। জল আনার সময় মন্দিরের পুরোহিতরা ভালো করে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখেন। স্নানের পূর্বে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করা হয়। এরপর একশো আটটি কলসে রাখা জলের মধ্যে গঙ্গা জল, কাঁচা দুধ, আতর ও চন্দন মিশিয়ে বিগ্রহের অভিষেক করানো হয়।
সাথে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন, শঙ্খধ্বনি। স্নানের পর একশো আটটি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দেওয়া হয়। এরপর জগন্নাথ দেব ও বলরামকে গজবেশে এবং সুভদ্রা দেবীকে পদ্মবেশে সজ্জিত করে তোলা হয়। এরপর তিন মূর্তির সামনে গোলাপ ফুল এবং পাঁচ রকমের ফল উৎসর্গ করা হয়। এই স্নানযাত্রা অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর পূর্ণিমা থেকে আষাঢ় মাসের অমাবস্যা পর্যন্ত পনেরো দিন ভগবানকে সকল দর্শনার্থীদের থেকে দূরে রাখা হয়। এই সময় মন্দিরের ভেতরে ভগবানের পূজা অর্চনা চলে। ষোলোতম দিন অর্থাৎ রথযাত্রার দিন জগন্নাথ দেবকে সাজিয়ে সকল ভক্তদের সামনে দিয়ে গুন্ডিচা মন্দির মাসির বাড়ি রথে করে নিয়ে যাওয়া হয়। কথিত আছে, স্নানযাত্রার পরে পনেরো দিন জগন্নাথ দেবের প্রবল জ্বর হয়। এটি অনসর পর্যায় নামে পরিচিত। এই সময় ভগবান আয়ুর্বেদিক পাচন গ্রহণ করে এক পক্ষকালের মধ্যে সুস্থ হন। সেই জন্য এই সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে পটচিত্রের মাধ্যমে প্রদর্শন করানো হয় এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা রতনবেদী নামক একটি বিশেষ জায়গায় স্থাপন করা হয়। বন্ধুরা, এবার আপনারা জানুন জগন্নাথ দেবের জ্বর আসার কারণ কি। হ্যাঁ বন্ধুরা, জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের জ্বর আসে কেন? শাস্ত্র অনুযায়ী প্রভু জগন্নাথ, সুভদ্রা ও বলরামের মূর্তি নির্মাণের জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন এক কাঠের মিস্ত্রির খোঁজ করছিলেন। সেই সময় ভগবান বিশ্বকর্মা এক বুড়ো কাঠমিস্ত্রির ছদ্মবেশে রাজা রাজদরবারে উপস্থিত হলেন। এই দেখে রাজা তো খুব খুশি হলেন এবং সেই কাঠমিস্ত্রিকে মূর্তি বানানোর আদেশ দিলেন। কিন্তু ছদ্মবেশী স্বয়ং বিশ্বকর্মা মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রদ্যুম্নর সামনে শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি বানাবেন। যতক্ষণ না মূর্তি বানানো শেষ হচ্ছে ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। তার কাজ শেষ হওয়ার আগে দরজা খুলে গেলে তিনি মূর্তি নির্মাণের কাজ ছেড়ে দেবেন। বন্ধ দরজার পিছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কিনা তা তদারকির জন্য রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরির আওয়াজ শুনতেন। এমনই একদিন কোনো আওয়াজ তাঁর কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন। ভাবেন যে সেই কাঠমিস্ত্রি নিশ্চয়ই মূর্তির কাজ ফেলে রেখে চলে গেছেন। এই ভেবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী কাঠমিস্ত্রি ছদ্মবেশে স্বয়ং বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান।
তখনও জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ ছিল। তাই দেখে রাজা বিলাপ করতে শুরু করলে ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে বিলাপ করতে বারণ করেন। রাজাকে দর্শন দিয়ে তিনি জানান, তিনি নারদকে কথা দিয়েছিলেন বাল্যরূপে এই আকারেই পৃথিবীলোকে বিরাজ করবেন। এরপর তিনি রাজাকে একশো আটটি ঘটের জলে তার অভিষেকের আদেশ দেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা। একশো আটটি ঘটের জলে স্নান করার ফলে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জ্বর আসে। সেজন্য সেদিন থেকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পর্যন্ত অসুস্থ শিশুর মতন ভগবানের সেবা করা হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা সুস্থ হয়ে ওঠার পর রথে চড়ে তাদের নিজের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান এবং মাসির বাড়িতে কিছুদিন থাকার পর আবার নিজের মন্দিরে ফিরে আসেন। রথে চড়ে মাসির বাড়ি যাওয়াটাকে সোজা রথ আমরা বলে থাকি এবং মাসির বাড়িতে আট দিন থাকার পর নয় দিনের দিনের মাথায় তিনি আবার রথে চেপে নিজের মন্দিরে নিজের বাড়ি ফিরে আসেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে পুরীর জগন্নাথ দেবের স্নানযাত্রা কী এবং এই স্নানযাত্রা কীভাবে সম্পন্ন হয়, সমস্ত বিষয়টা আমি আলোচনা করলাম বন্ধুরা এই ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, খুবই উপকারী ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী জগন্নাথ দেবের জয়।